আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কোনো ভ্লগ নিয়ে আসিনি, আজকে আমি কিছু শাড়ি নিয়ে এসেছি যেগুলো হচ্ছে আমি নিজের হাতে পেইন্ট করেছি, তো সেগুলোই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমেই একটা কালো শাড়ি, যেটা কালোর মধ্যে আমি হচ্ছে লাল কালার ফুল করেছি, কিছুটা বড় ফুল করেছি আর কিছুটা ছোট ছোট ফুল। খুবই সিম্পলের মধ্যে কাজটা আমি করেছি। আর বড় ফুলগুলোর চারপাশ দিয়ে আমি হচ্ছে আফসানের একটা লাইন করে দিয়েছি। এগুলো হচ্ছে হাফ সিল্কের মধ্যে কাজটা আমি করেছি, সবগুলো শাড়ি কিন্তু হাফ সিল্কের মধ্যে। আর যারা হচ্ছে যে কেউ যদি অর্ডার করে ভালো মানের শাড়ির জন্য, তো সেক্ষেত্রে আমি হচ্ছে একটু ভালো মানের শাড়ি দেওয়ার চেষ্টা করি, সেমি মসলিন বা অন্য কিছু। তো এগুলো হচ্ছে আমি এমনিই করেছি, সেই জন্য আমি এগুলো এতটা বড় বাজেটে করিনি, খুবই নর্মালভাবেই করেছি। তো এটা হচ্ছে একটা গোলাপি শাড়ি, গোলাপির মধ্যে আমি বিভিন্ন ধরনের ফুল করেছি লতা পাতা দিয়ে। তারপর এটা হচ্ছে সাদা, সাদার মধ্যে হচ্ছে জবা ফুলের মতো করে কিছুটা ফুল করেছি। অতটা হাবজি গাবজি আমি করি না আসলে, খুবই নর্মালের মধ্যে করার চেষ্টা করি। আর আমার মনে হয় যে নর্মাল শাড়ি, নর্মাল কাজ করলে আসলে শাড়িগুলো বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে একটা কমলা কালার, ভিডিওতে কেমন আসছে জানি না, কিন্তু এটা কমলা কালার। কালার মধ্যে হচ্ছে আমি এটা খয়েরি কালার রং করেছি, আর খয়েরি ফুলগুলোর মাঝখানে ছোট ছোট সাদা করে একটা বৃত্তের মতো করেছি। তো শাড়িটা আসলে প্রথমে ভেবেছিলাম যে আমি কালো কালারটা দিয়ে করব, কিন্তু যতবারে আমি হচ্ছে কালো রংটা মিক্সড করি ততবারে কালো রংটা কেন যেন নষ্ট হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না। তো তারপরে শেষে এটা দিয়ে করেছি, এটাও কিন্তু ভালো ভালোই লেগেছে করার পরে। তারপর আরেকটা কালো শাড়ি, এটা হচ্ছে নয়নতারা ফুলের মতো করে করেছি। এই শাড়িটা ব্যক্তিগতভাবে এটা আমার খুবই পছন্দ, আমার এটা খুবই ভালো লেগেছে শাড়িটা দেখতে। আশা করছি যে আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই শাড়িটা আমার অর্ডারে ছিল, তো এটা আমি বিক্রি করে ফেলেছি। এই শাড়িটা অনেকেই পছন্দ করেছে করার পরে। এই শাড়িগুলো আসলে আমি নিজে পরার জন্য করিনি, আসলে আমি ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছি, তো সেই জন্যই আসলে শাড়িগুলো করা। আর এই যে আরেকটা হলুদ শাড়ি, এটা হচ্ছে বাসন্তী হলুদ। ক্যামেরাতে হয়তো সবগুলো শাড়ি কালারটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, এটা বাসন্তী হলুদ। এই শাড়িটা গায়ে হলুদের জন্য করেছি, এটাও কিন্তু আমার একটা অর্ডারের শাড়ি ছিল। তো শাড়িটাও কিন্তু খুব সুন্দর।
এই শাড়িটার সাথে আমি ব্লাউজ পিসও তৈরি করেছি। আর ব্লাউজ পিসটা হচ্ছে শাড়ির যে কালারটা রং ফুল করেছি ওটার সাথে ম্যাচিং করে হচ্ছে খয়েরি কালার ব্লাউজ পিসটা করেছি, যেন সুন্দর হয় সেজন্য। আপনাদের কাছে যদি আমার এই কাজগুলো ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনাদের যদি পছন্দ হয় বা আপনাদের আপনারা যদি এগুলো আমার থেকে নিতে চান তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাকে বলতে পারেন ইনবক্সে। আর এটা হচ্ছে আরেকটা কালো শাড়ি। আসলে আমার কালো শাড়িগুলো খুবই বেশি ভালো লাগে, তো সেটাতে আমি হচ্ছে শিউলি ফুল করেছি কালো শাড়িটাতে। আর এই শাড়ি হচ্ছে চারপাশে আমি সাদা লেস লাগিয়েছি, আর সাদা লেস লাগানোর পরে শাড়িটা আরও বেশি সুন্দর লেগেছে, আরও বেশি সুন্দর করে ফুটে উঠেছে। এটা হচ্ছে একটা কামিজ, যেটা আমার এক বড় বোন বলেছিল যে করে দেওয়ার জন্য। তো আমি খুবই সিম্পলভাবে কাজটা করেছি, খুবই হালকা ফুল করেছি। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলে আমি এরকম করে কাজটা করেছি, আর গলায় একটু কাজ করেছি আর হাতায় একটু কাজ করেছি। আর তার মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু আছে ওখানে আমি কোনো কাজ করিনি, খুবই সিম্পলের মধ্যেই রেখেছি। রানী গোলাপি কালার ফুলগুলো করেছি আর একটু লতা লতা দিয়েছি গাছের মতো করে, চিকন চিকন পাতা দিয়ে। এই তো এটা হচ্ছে যে গলার কাজটা, খুবই সিম্পল। এটা হচ্ছে একটা রয়্যাল ব্লু কালার, এটাও আমার অর্ডার ছিল। এরকম একটা শাড়ি, একটা একটা বাচ্চাদের পাঞ্জাবি, একটা বাচ্চার ছোট বেবি ফ্রক আর ব্লাউজ পিস ছিল সাথে। তো এটা হচ্ছে লতাগুলো আমি আফসান দিয়ে কাজ করেছি, আফসানের মধ্যে ছোট ছোট ফুল করেছি আমি। এই শাড়িটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু হয়তো আমি ভাঁজ করে রেখেছি বলে অতটা সুন্দর লাগছে না, মানে অতটা বেশি ভালোভাবে বোঝা যাচ্ছে না যে কতটা সুন্দর লাগছে। কিন্তু যখন ওই শাড়িটা পরা হয়েছিল এটা আসলে অন্যরকম লেগেছে।
এরকম আমি আরও অনেকগুলো শাড়ি করেছি, অনেকগুলো কাজ করেছি। তো একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো আমি আরও একটা ভিডিও তৈরি করব, সেগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।